আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমার এলাকায়। এটি হচ্ছে একটি গরু দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে সুলতান। এটি হচ্ছে যশোরের সুলতান। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু এবং আমাদের এলাকায় এই গরুটি হচ্ছে সবচেয়ে বড় একটি গরু। এই গরুটি ক্রয় করা হয়েছে 3,90,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। এবং আমি এই গভীর রাত্রিতে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই ভিডিওতে আপনাদেরকে গরুর বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই গরুটি হচ্ছে যশোরের এবং এই গরুটির নামকরণ করা হয়েছে সুলতান নামে এবং এই গরুটি ক্রয় করা হয়েছে শ্মশানঘাট গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু। চলুন আমরা গরুটি ভালো করে দেখি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই পবিত্র ঈদ উল আজহার আজকে প্রায় শেষ রাত্রে আপনাদের সামনে হাজির হয়েছি এবং গরুটি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং একটি গরু লালন পালন করতে অনেক কষ্ট হয় একজন ব্যাপারীদের, এবং তারা তাদের ছেলে মেয়েদেরকে যেমনভাবে লালন পালন করেন ঠিকভাবেই একটি গরুকেও লালন পালন করতে হয়। গরুর গোসল করানো, গরুকে সময় মতো খাবার প্রদান করা, গরু অসুস্থ হলে সময় মতো চিকিৎসা দেওয়া এবং ইত্যাদি সবকিছুই কিন্তু বেশ কষ্টদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু লালন পালন করতে খুবই কষ্ট এবং এই গরুটি বেশ বড়, প্রায় লম্বায় প্রায় 5.5 ফিটের মতো উঁচু হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল আর মঞ্জুর করুন। যাদের সামর্থ্য মতো গরু, ছাগল, দুম্বা, উট এবং গবাদি পশু কোরবানি করে থাকেন, সকলের কোরবানিকে মহান আল্লাহ তাআলা কবুল করে নিক। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরুটি বেশ যত্ন সহকারে এখানে রাখা হয়েছে এবং গরুর প্রয়োজনীয় খাবার এখানে রয়েছে, ভুসি এবং বিভিন্ন ধরনের খাবার গরু খেয়ে থাকে, খড় এবং ইত্যাদি সবকিছু এখানে রয়েছে, খাবার পানি। চলুন আমরা ওই পাশটা দেখি। ভিডিওতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুর মুখমণ্ডলটা বেশ সুন্দর দেখতে। সাধারণত গরু কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত প্রচুর কান্না করে থাকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন গরু কিন্তু এখনো চোখে পানি রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং গরু কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু গরু প্রচুর পরিমাণে কান্না করে থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানিকে কবুল করে নেক। যারা সামর্থ্য মতো গরু, ছাগল, মহিষ, উট এবং দুম্বা ইত্যাদি কোরবানি দিয়ে থাকেন, মহান আল্লাহ তাআলা যেন সকলের কোরবানিকে কবুল করে নেন, আমিন। গরুটি ভালো করে দেখি, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু এবং গরুর এই পাশটি বেশ সুন্দর এবং মুখমণ্ডল সবকিছু সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গরুটি লম্বানে প্রায় 5.5 ফিট উঁচু হবে, দেখতে পাচ্ছেন।
এবং বেশ লম্বা আকৃতির, বড় আকৃতির একটি গরু, যার নাম হচ্ছে সুলতান, যেটি হচ্ছে যশোরের সুলতান নামেই সবাই চিনে থাকে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।